বন্ধুরা আসসালামু আলাইকুম। বন্ধুরা আজকে আমি আপনাদের দেখাবো যে মোবাইলে বেস্ট স্ক্রিন রেকর্ডার সফটওয়্যারের এ টু জেড সেটিং এবং আপনারা কিভাবে খুবই সহজে মোবাইলের screen record করতে পারবেন। ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আপনারা দেখছেন siddek official studio, আমি আছি আপনাদের সাথে সিদ্দিক। তো চলুন শুরু করা যাক।
আমরা যেহেতু screen record করব সেজন্য আমরা প্লে স্টোরে যেয়ে আমরা সার্চ দেব এক্স রেকর্ডার, এক্স, এই যে চলে আসে। ওকে, আপনারা এইগুলো অনেকগুলো চলে আসবে, তখন আপনারা এইটা সিলেক্ট করবেন। এই যে দেখুন, এই যে লেখা থাকবে X recorder, screen recorder, X recorder. আপনারা কিন্তু এইটা ইনস্টল করবেন। আমার যেহেতু নামানো আছে আমি ডাইরেক্ট ওপেন করলাম। ওকে, এবার এই গুণ চিহ্ন কেটে দেবেন। এবার আপনারা সেটিংয়ে প্রেস করবেন। এই যে সেটিং, সেটিংয়ে প্রেস করবেন। এবার কিন্তু এর কিছু সেটিং রয়েছে, সেগুলো আপনার অন করা লাগবে, করলেই না ভালো ভিডিও হবে। যদি সেটিং না করেন তাহলে ভালো ভিডিও আশা করা যাবে না। ওকে, তো প্রথমে আমরা অডিও সেটিং, এই যে দেখুন, এই যে অডিও সেটিং, আমরা অবশ্যই অডিও সেটিংয়ে মাইক্রোফোন রেখে দেবো, ইন্টারন্যাশনাল অডিও এইসব থাকবে, তো আমরা মাইক্রোফোন এইটা আর কোনো কিছুই দরকার নেই। তারপরে আমাদের ভিডিও রেজুলেশন, এই যে দেখুন ভিডিও রেজুলেশন, যেহেতু আমাদের এখন রেকর্ড হচ্ছে, আপনারা কী করবেন, এক হাজার আশি পি ষোলো এমবিপিএস অটো এইটা রেখে দেবেন। এরকম তিনটে অপশন আসবে ওর ভিতরে, যে আমরা যেহেতু এখন ভিডিও করছি এই জন্য আর কি ভিতরে ঢুকছে না, তো আপনারা এরকম এক হাজার আশি পি ষোলো এমবিপিএস অটো এই তিনটে দেখবেন তিন জায়গায় থাকবে, আপনারা এইটা কিন্তু এই সিস্টেমে দিয়ে দেবেন। তারপরে এই যে রিয়াকশান, অবশ্যই ল্যান্ড স্কোপ, এই যে আমি এখানে এটা ল্যান্ড স্কোপ রেখেছি, আপনারাও এটা রাখবেন। তারপর লোকেশনের কোনো প্রয়োজন নেই। Video segment size three point G B, video শুরুর আগে আর কি তিন সেকেন্ডের একটা ইয়ে দেবে, সেটা আপনারা অন করে রাখবেন। তিন সেকেন্ড মানে ভিডিও শুরু হওয়ার আগে আপনার জানায় দেবে ভিডিও। তারপরে pop up pop up window after touch screen screenshot, এটাও আপনি নিতে পারবেন। স্ক্রিনশট এইভাবে এখানে অন করে রাখবেন, তাহলে আপনি ভিডিওর মাঝে স্ক্রিনশট নিতে পারবেন।
তারপরে হাইড রেকর্ড সেভ উইন্ডো, এইটা দরকার নেই, এটাও দরকার নেই কোনো কিছু প্রেস করা। তারপর shock phone to stop recording disable, ওটা থাক ওরকম। এবার কিন্তু আপনার এখানে ক্যামেরা স্ক্রিনশট ব্রাশ, আপনার কিন্তু এই ব্রাশে খুবই গুরুত্বপূর্ণ সেটিং রয়েছে। এই যে এই ব্রাশে ব্রাশটা অবশ্যই অন করতে হবে। এই যে ব্রাশ চলে আসছে। তারপরে এই যেরকম এই ব্রাশ আসলে আপনার এই যে এখানে এখান থেকে গুণ চিহ্ন আছে, গুণ চিহ্ন, এই যে এই গুণ চিহ্ন থাকলে গুণ চিহ্ন কেটে দিলে ব্রাশটা চলে যাবে। এই ব্রাশ দিয়ে সব কিছু আপনি আর কি এই যে ব্রাশে প্রেস করলে আপনার এখানে এই যে দেখুন এখানে যে অনেকগুলো অপশন রয়েছে, এই যে গোল চিহ্ন, এই যে দেখুন গোল হয়ে যাচ্ছে। এটা দেখানো ভিডিও করার সময় অবশ্যই এটা খুবই দরকারি প্রয়োজন। তারপরে আর কি এই যে এই চিহ্ন আপনার যে কোনো জায়গায় এই যে এরকম দেখাতে পারবেন আপনি, এরকম সিস্টেম আর কি। এক কথায় বিরাট খুবই গুরুত্বপূর্ণ এই জায়গায় ভিডিও করার ক্ষেত্রে। আপনারা যারা tutorial ভিডিও করেন তারা অবশ্যই কিন্তু এই যে এইভাবে করে দেখাতে হবে যে কোনো কিছু, যেরকম আমি দেখাই এইটাই কিন্তু সেইটা যা আপনাদের সবার প্রয়োজন পড়ে। তারপরে চলুন এই যে ভয়েস চেঞ্জার অফ করা আছে, টাচ অন করা আছে, ল্যাঙ্গুয়েজ আপনার আর কি অটো দেওয়া আছে, আপনারা ল্যাঙ্গুয়েজও অটোয় থাক, কোনো সমস্যা নেই। ফিডব্যাক শেয়ার ওকে, এইখানে কিন্তু আর কিছু করার নেই। এই জায়গায় কিন্তু এই যেগুলো এরকম করা আছে আপনারা এরকম করলে একটা মোটামুটি ভালো ভিডিও পাবেন আপনারা। ওকে, ভিডিওর যে কোয়ালিটি সেটা কিন্তু খুবই ভালো।